তাদের জন্য আজকে স্পেশাল লাইভ। যাদের সাপোর্ট লাগবে তারা লাইভে জয়েন হবে, দ্রুত লাইভে জয়েন হয়ে যান। ইম্পর্টেন্ট কথা আছে, গুরুত্বপূর্ণ আলোচনা আছে।
আমি ঠান্ডা হয়ে গেলে তার কাপড় দিয়ে দিতে পারবি না, যা যা শেষ দিয়ে নেব।
বাবা আসো।
এই খাইছিস কে?
জারিফ, আমরা এখন লাইভে আছি। আব্বু, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, মনিটাইজেশন পাচ্ছেন না, ভিউ বাড়ছে না, তাদের জন্য লাইভটি। চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আর যাদের স্পন্সরশিপ করার প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাবা, সবাই দ্রুত লাইভে জয়েন হন। আপনারা জয়েন হলে তারপরে শুরু করব। খুবই গুরুত্বপূর্ণ কথা, এর আগে কেউ বলেনি যে নতুনদের জন্য কীভাবে কাজ করতে হবে। আমি খুব অল্প সময়ের মধ্যে মনিটাইজেশন পেয়েছি। যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার কথাটা মানতে হবে, সেই টিপস কাজে লাগিয়ে কাজ করতে হবে।
বাইরে এসে দেখেছে ফিতা জুতা পাও নাকি?
Thank you.
তারপর দেখলাম
একজন জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন জানাবেন।
পাইছিলাম 7 পিস চাইছিল।
আর আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে সেটাও জানাবেন।
বাবা যেটা কিনছিলাম ছোট হয়ে গেল গা, পাইছিলাম।
কি পাটের সেই তারপর সেখানে বলে
তিনজন জয়েন হয়ে গেছেন, thank you, thank you so much.
না
আপনাদের যদি কারো ইউটিউব চ্যানেল থাকে, চ্যানেল যদি মনিটাইজেশন করাতে না পারেন তাহলে কীভাবে মনিটাইজেশন করবেন আজকে সব প্রসেস ডিটেলস বলে দিব, কীভাবে কাজ করলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হতে পারে।
শীতের কাপড়
আমি একসাথে দুইটা মনিটাইজেশন পেয়ে গেছি, রিলস এবং ইনস্টিম্যাট, যেটা
বেশি সুন্দর
না
মন ভালো লাগে।
লাইভটা শেয়ার করে দিবেন। কোথা থেকে বলছেন
টেনশন করো তো
কাইন্ডলি জানাবেন। পাঁচজন জয়েন হয়েছেন, thank you, thank you so much. এই যে বাবা দেখো, পাঁচজন জয়েন হয়ে গেছে, বুঝছো? ছয়জন,
কি করতেছে
দেখো তোমাকে দেখে সবাই জয়েন হচ্ছে। সবাইকে একটা ধন্যবাদ জানাও, ওদের thank you, ধন্যবাদ আঙ্কেল আপনাদের।
যাও না
কোথায় যাও, কোথায়? সকাল সকাল লাইভ আসলাম সবার উপকার করতে। একটা ই দাও তো, নেকড়া দাও তো।
কেন কিসে ওই যে না বিছনাতে
Thank you, thank you so much সবাইকে। 12 জন জয়েন হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেলে। সবাই সাবস্ক্রাইব করে দেন প্লিজ। যারা যারা সাবস্ক্রাইব করবেন সবাইকে আমি সাবস্ক্রাইব করে দেব। আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেন। আমার ঘরের মানুষ টিটকারি করে, আমার চ্যানেলে কেউ সাবস্ক্রাইব করে না, অথচ আমার চ্যানেলটা মনিটাইজ করে ফেলেছি। আমার বাবা BMW কিনে ফেলেছে, BMW এই যে।
দেখি কোকোমেলা।
আমার মোবাইলতে কোকো হবে না, আমি লাইভ আছি। আস্তে আস্তে 100 ফলোয়ার্স, 100 অডিয়েন্স জয়েন হয়ে যাবে লাইভে আশা করি। সবাই প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন, সম্ভব হলে সাবস্ক্রাইব করে দিবেন।
বাবা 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 বলো, বাবা বলো, বলো বাবা। এটা কি দুষ্টামি? বাবা বলো, বলো বাবা, বাবা বলো, বলো বাবা, বাবা বলো। জারিফ, এই জারিফ, জারিফ, আব্বু, আস্তে আস্তে। বাবা শোনো, তোমার গাড়িটা দেখি, তোমার গাড়িটা দেখাও সবাইকে। এই যে বিএমডাব্লিউটা দেখাও। আচ্ছা, তোমার বিএমডাব্লিউ পিছন সাইড ভেঙে গেছে, পুরাতন গাড়ি কিনছো তুমি, গাড়ি বেশি সুবিধার না। কই যাও, কোথায় যাও তুমি, কোথায় যাও? গাইস সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই দাঁড়া। এই।
আব্বু।